Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব আইপিএল দুই হাজার চব্বিশ নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, আইপিএলের ফুল ফর্ম কি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ হলো আইপিএলের ফুল ফর্ম। দুই নম্বর প্রশ্ন, কত সালে ভারতে প্রথম আইপিএল ম্যাচ অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, দুই হাজার আট সালে ভারতে প্রথম আইপিএল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। তিন নম্বর প্রশ্ন, এ বছর অর্থাৎ দুই হাজার চব্বিশে আইপিএলের কততম সংস্করণ অনুষ্ঠিত হলো? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, সতেরোতম সংস্করণ অনুষ্ঠিত হলো দুই হাজার চব্বিশে। আমরা জানি যে দুই হাজার আট সালে প্রথম অনুষ্ঠিত হয়েছিল আর এবার হচ্ছে দুই হাজার চব্বিশ। তো দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত মোট সতেরো বার অনুষ্ঠিত হলো। ওকে, পরবর্তী প্রশ্ন, আইপিএল দুই হাজার চব্বিশে মোট কতগুলি দল অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, মোট দশটি দল আইপিএলে অংশগ্রহণ করেছিল। পাঁচ নম্বর প্রশ্ন, আইপিএল দুই হাজার চব্বিশের প্রথম ম্যাচে কোন দুটি দল মুখোমুখি হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন খ, চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দুই হাজার চব্বিশের আইপিএলের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল, যেখানে চেন্নাই সুপার কিংস ব্যাঙ্গালোরকে পরাজিত করেছিল। ছয় নম্বর প্রশ্ন, আইপিএল দুই হাজার চব্বিশের ফাইনাল ম্যাচে কোন দুটি দল মুখোমুখি হয়েছিল, অর্থাৎ ফাইনালে কারা কারা খেলেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদ মুখোমুখি হয়েছিল। আর ফাইনালে কলকাতা সানরাইজার্সকে পরাজিত করে দুই হাজার চব্বিশ আইপিএল ট্রফি জিতে নেয়। ওকে, সাত নম্বর প্রশ্ন, আইপিএল দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হলো কোন দল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কলকাতা নাইট রাইডার্স দুই হাজার চব্বিশে আইপিএল চ্যাম্পিয়ন হলো। তারা ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে পরাজিত করে দুই হাজার চব্বিশ আইপিএল চ্যাম্পিয়ন হলো। আট নম্বর প্রশ্ন, আইপিএল দুই হাজার চব্বিশে রানার্স আপ হলো কোন দল? সঠিক উত্তর কী হবে? আমরা একটু আগে দেখলাম যে সানরাইজার্স হায়দ্রাবাদ ফাইনালে কলকাতার কাছে পরাজিত হয়ে রানার্স আপ হয়। ওকে, তো সঠিক উত্তর হবে অপশন গ, সানরাইজার্স হায়দ্রাবাদ। পরবর্তী প্রশ্ন, আইপিএল দুই হাজার চব্বিশের ফাইনাল ম্যাচে player of the match award পান কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, Mitchell Starc. Mitchell Starc final ম্যাচে চোদ্দো রান দিয়ে দুই উইকেট নিয়ে প্লেয়ার অফ the match নির্বাচিত হন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা চলো এবার আমরা আইপিএল দুই হাজার চব্বিশের ফাইনাল ম্যাচের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কী বলছে? ফাইনালে প্লেয়ার অফ the match পুরস্কার পান মিচেল স্টার্ক, যিনি চোদ্দো রান দিয়ে দুটি উইকেট নেন। ফাইনাল ম্যাচে সবচেয়ে বেশি রান করেন ভেঙ্কটেশ আইয়ার, যিনি বাহান্ন রান করেন। ভেঙ্কটেশ আইয়ার কলকাতার প্লেয়ার। ওকে, ফাইনালে সবচেয়ে বেশি উইকেট নেন আন্দ্রে রাসেল, যিনি উনিশ রান দিয়ে তিনটি উইকেট নেন। ফাইনালে সবচেয়ে বেশি ছয় মারেন ভেঙ্কটেশ আইয়ার, তিনি মোট তিনটি ছয় মারেন। ফাইনালে সবচেয়ে বেশি চার মারেন আর গুরবাজ, অর্থাৎ রহমতুল্লাহ গুরবাজ, তিনি মোট পাঁচটি চার মারে। ওকে, তারপরে কি বলছে চ নম্বর, যে ফাইনালে electric striker of the match award পান কে? ভেঙ্কটেশ আইয়ার। ফাইনালে আলটিমেট ফ্যান্টাসি প্লেয়ার অ্যাওয়ার্ড পান কে? উত্তর হবে মিচেল স্টার্ক। আর ফাইনাল ম্যাচে সবচেয়ে বেশি ডট বল করেন কে? হর্ষিত রানা, ইনি কলকাতার প্লেয়ার। পরবর্তী প্রশ্ন, আইপিএল দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন দল পুরস্কার হিসাবে কত টাকা পেল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন ঘ, কুড়ি কোটি টাকা। চ্যাম্পিয়ন দল অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স ফাইনাল ম্যাচে জেতার পর কুড়ি কোটি টাকা পেয়েছে। আর যদি বলে রানার্স আপ কত মানে কত টাকা পাবে, মানে পেয়েছে, উত্তর হবে সাড়ে বারো কোটি। মনে রাখবে কলকাতা অর্থাৎ চ্যাম্পিয়ন টিম কুড়ি কোটি আর হায়দ্রাবাদ অর্থাৎ রানার্স আপ দল সাড়ে বারো কোটি টাকা পেয়েছে। পরবর্তী প্রশ্ন, আইপিএল দুই হাজার চব্বিশে অরেঞ্জ ক্যাপ উইনার হন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, বিরাট কোহলি। মনে রাখবে আইপিএলে সবচেয়ে বেশি রান যে করে তাকে অরেঞ্জ ক্যাপ দেওয়া হয়। আর এই আইপিএলে অর্থাৎ দুই হাজার চব্বিশ আইপিএলে বিরাট কোহলি মোট সাতশো একচল্লিশ রান করেছে, যার ফলে সে অরেঞ্জ ক্যাপ জিতেছে। ওকে, বারো নম্বর প্রশ্ন, আইপিএল দুই হাজার চব্বিশে পার্পল ক্যাপ উইনার হন কে? পার্পল ক্যাপ অর্থাৎ দুই মানে আইপিএলে সবচেয়ে বেশি উইকেট যে পায় তাকে পার্পল ক্যাপ দেওয়া হয়। তো সেই উইকেটটাকে মানে পার্পল ক্যাপ উইনার কে হন? উত্তর হবে হার্ষাল প্যাটেল। তিনি মোট চব্বিশখানা উইকেট পান এই দুই হাজার চব্বিশে। ওকে, চব্বিশটি উইকেট পেয়ে তিনি সবচেয়ে উপরে রয়েছেন উইকেট পাওয়ার দিক দিয়ে, তাই তাকে পার্পল ক্যাপ দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, চলো এবার আইপিএল দুই হাজার চব্বিশের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নিই। কি বলছে? আইপিএল দুই হাজার চব্বিশের সবচেয়ে দামি প্লেয়ারকে মিচেল স্টার্ক, তাকে চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কলকাতা কিনেছিল।
আইপিএল দুই হাজার চব্বিশে সবচেয়ে বেশি রান করে কে? বিরাট কোহলি, তিনি সাতশো একচল্লিশ রান করেন। আইপিএল দুই হাজার চব্বিশে সবচেয়ে বেশি উইকেট নেন কে? হর্ষল প্যাটেল, তিনি মোট চব্বিশখানা উইকেট নেন। আইপিএল দুই হাজার চব্বিশে সবচেয়ে বেশি ছয় মারে কে? অভিষেক শর্মা, তিনি মোট বিয়াল্লিশটি ছয় মারেন। আইপিএল দুই হাজার চব্বিশে সবচেয়ে বেশি চার মারে কে? ট্রাভিস হেড, তিনি মোট চৌষট্টিটি চার মারেন। আইপিএল দুই হাজার চব্বিশে এক ইনিংসে সবচেয়ে বেশি রান করেন কে? মার্কাস স্টয়নিস, তিনি মোট একশো চব্বিশ রান করেন। আর এই ইনিংসটি তিনি কার বিরুদ্ধে খেলেছিল? সিএসকে অর্থাৎ চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে খেলেছিল। ওকে, ছ নম্বর কী বলছে? আইপিএলে আইপিএল দু হাজার চব্বিশে electric striker of the season award পান কে? জেক ফ্রেজার ম্যাকগার্ক, ইনি দিল্লির প্লেয়ার। এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয় যার স্ট্রাইক রেট সবচেয়ে বেশি থাকে তাকে দেওয়া হয়। আর এই জেক ফ্রেজার ম্যাকগার্ক এর স্ট্রাইক রেট সবচেয়ে বেশি ছিল, তাই তাকে এই পুরস্কার দেওয়া হয়। আইপিএল দুই হাজার চব্বিশে বেস্ট ক্যাচ অ্যাওয়ার্ড পান কে? উত্তর হবে রমনদীপ সিং। আইপিএল দুই হাজার চব্বিশে সবচেয়ে বেশি সেঞ্চুরি করেন কে? জস বাটলার, তিনি মোট দুটি সেঞ্চুরি করেন। আর আইপিএল দুই হাজার চব্বিশে সবচেয়ে লম্বা ছয় মারেন কে? উত্তর হবে এম এস ধোনি, যিনি একশো দশ মিটার ছয় মারেন। কার বিরুদ্ধে? আরসিবি অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে এম এস ধোনি একশো দশ মিটার ছয় মেরেছিলেন। ক্লিয়ার? তারপর কি বলছে ট নাম্বার, যে আইপিএল দুই হাজার চব্বিশে সবচেয়ে দ্রুত একশো রান করেন কে? উত্তর হবে ট্রাভিস হেড, তিনি উনচল্লিশ বলে একশো রান করেন। আর এটি কার বিরুদ্ধে করেছিল? আরসিবির বিরুদ্ধে করেছিল। Okay, ultimate fantasy player of the season award পান কে? উত্তর হবে সুনীল নারায়ণ। আর most valuable player of the season award পান কে? উত্তর হবে সুনীল নারায়ণ। এই দুটো মনে রাখবে। ওকে, আলটিমেট ফ্যান্টাসি প্লেয়ার আর মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার একই একই ব্যক্তি পেয়েছে, তিনি হচ্ছে সুনীল নারায়ণ। তারপরে কি বলছে? আইপিএল দুই হাজার চব্বিশে emerging player of the season হন কে? উত্তর হবে নীতিশ রেড্ডি, ইনি সানরাইজার্স হায়দ্রাবাদের প্লেয়ার। পরবর্তী প্রশ্ন, আইপিএল দুই হাজার চব্বিশে ফেয়ার প্লে অ্যাওয়ার্ড পেল কোন দল? মনে রাখবে, আইপিএলে সবকটি ম্যাচ খেলার পর যে দল সবচেয়ে ভদ্র আচরণ করে সেই দলকে ফেয়ার প্লে অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো সমগ্র আইপিএলে সবচেয়ে ভদ্র ব্যবহার করেছে কে? সানরাইজার্স হায়দ্রাবাদ। তাই সানরাইজার্স হায়দ্রাবাদকে ফেয়ার প্লে অ্যাওয়ার্ড দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, আচ্ছা চলো এবার আমরা আইপিএল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। কি বলছে? আইপিএলের বর্তমান চেয়ারম্যান হলেন অরুণ সিং ধুমল। সবচেয়ে বেশিবার আইপিএল ট্রফি জেতে কে? মুম্বাই ইন্ডিয়ান্স ও চেন্নাই সুপার কিংস, তারা প্রত্যেকেই পাঁচবার করে আইপিএল ট্রফি জিতেছে। প্রথমবার অর্থাৎ দুই হাজার আট সালে যে আইপিএল খেলা অনুষ্ঠিত হয়েছিল সেই প্রথম আইপিএল ট্রফি জিতেছিল কে? রাজস্থান রয়্যালস। আইপিএলে ইম্প্যাক্ট প্লেয়ার ওঠানোর নিয়ম চালু হয়েছিল দুই হাজার তেইশ সালে।
আইপিএলে সবচেয়ে বেশি রান করেছে কে? বিরাট কোহলি, মানে সমগ্র আইপিএল মিলে দুই হাজার আট থেকে এই চব্বিশ পর্যন্ত। তো সবচেয়ে বেশি রান কার? বিরাট কোহলি, তার রান সংখ্যা আট হাজার চার রান। আইপিএলে সবচেয়ে বেশি উইকেট নিয়েছে যুজবেন্দ্র চাহাল, তিনি মোট দুইশো পাঁচটি উইকেট নিয়েছেন সমগ্র আইপিএল মিলে। ওকে, তো এই ছিল আমাদের আইপিএল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি ভিডিওটি সকলে ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।